প্রিয় মুসল্লিবৃন্দ, বাংলাদেশের মুসলমান জন্মদিন পালন করে থাকে। সেই জন্মদিন পালন করে এক একজন এক একভাবে পালন করে থাকে। যাদের অনেক সম্পত্তির মালিক তারা পালন করে বিভিন্ন হোটেলে, কনভেনশন সেন্টারে পালন করে। আর যারা একটু মনে করে বাড়িতেই তারা কেক কাটে। সমাজে আছে না নাই? কথা কন না কেন? আছে। জন্মদিনে কোনো মুসলমানের সন্তান কেক কাটতে পারে না। খুব ভালো করে শুনুন, মুসলমানদের কোনো দিবস নাই, কোনো জন্মদিন মৃত্যুদিন মুসলমানের সন্তান পালন করতে পারে না। এটা মুসলমানদের মানায় না। জন্মদিন যদি পালন করতে হয় রাসূলুল্লাহর মতো, যেদিন যার জন্ম তারিখ সেই দিন যেন সে সিয়াম পালন করে। বুঝা গেছে কথা? তাহলে কেক কাটা যাবে? কথা বলেন, জন্মদিন পালন করা যাবে? যাবে না।